আসসালামু আলাইকুম। আজকে আমার ধান কোলায় পড়বে, তো সেই কারণে আজকে ভাঙতেছি, দেখব কিভাবে গছ আসছে আমার ধানে। তো সেই কারণে আজকে ভাঙতেছি, তো দেখতে থাকুন কিভাবে গছ আসছে। আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই গছ দেখা যাচ্ছে। তো আপনাদের কাছ থেকে দেখাবো, দেখি আমার পরের বস্তাটা কেমন গছ আসছে। গছ দেখার পর আপনাদের ধানগুলো আগে ভাঙতে হবে। ভাঙার পর আপনার যেন একটার সাথে একটা না লেগে থাকে, সেই কারণে এই ধানগুলো পরিপূর্ণ ভাঙতে হবে। ভাঙার পর এগুলো আপনার কলায় বিছাতে হবে। তো সেই প্রসেসিং চলতেছে। দেখি এই বস্তাটায় আমাদের কিভাবে গছ আসছে। আশা করি মোটামুটি ভালোই হবে, কারণ এই ধানগুলোর ভাত তো আমাদের মাদ্রাসার ছাত্র ভাইয়েরা খাবে। তো আল্লাহর রহমতে মোটামুটি ভালোই হবে আশা করি। এই সবগুলোই চলতেছে মাদ্রাসার ছাত্রদের জন্য, কারণ বর্তমান বাজারে চাল কিনে মাদ্রাসা চালানো খুব কঠিন হয়ে যায়। সেই কারণে আমরা অনেক জায়গা রাখলাম। তারপর এবার কৃষিকাজেও অনেক মন দিতেছি। মোটামুটি দেখা যাচ্ছে ভালোই গছ আসছে। মোটামুটি চলবে যে গছ আসছে, আজকে ফালানো যাইবে। এবার আপনাদের কাছ থেকে দেখাইতেছি। দেখেন মোটামুটি ভালোই ধানের গছ আসছে। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।